নিন্দা করার ইচ্ছা এক কথায় বলে জুগুপ্সা, লিপ্সা, জিঘাংসা, বুভুক্ষা। চলুন সঠিক উত্তরটি আমরা ব্যাখ্যা জানার পরে জেনে নেই। লাভ করার ইচ্ছাকে বলা হয় লিপ্সা, হনন করার ইচ্ছাকে বলা হয় জিঘাংসা এবং ভোজন করার ইচ্ছাকে বলা হয় বুভুক্ষা। বিজয় লাভের ইচ্ছা এক কথায় বলা হয় বিজিগীষা এবং গমন করার ইচ্ছা এক কথায় বলা হয় জিগমিষা। জয় করার ইচ্ছা এক কথায় প্রকাশ বা বলা হয় জিজ্ঞাসা এবং দেখবার ইচ্ছা এক কথায় প্রকাশ দিদৃক্ষা। বলবার ইচ্ছা এক কথায় প্রকাশ বিবক্ষা এবং নিন্দা করার ইচ্ছা এক কথায় প্রকাশ জুগুপ্সা। তাহলে নিন্দা করার ইচ্ছাকে এক কথায় উত্তর কতে জুগুপ্সা বলা হয়।
অনুনাসিক স্বরধ্বনি নয় নিচের কোনটি? এ, এ, উ, ঔ। সঠিক উত্তরটি আমরা ব্যাখ্যা জানার পরে জেনে নেই। ও একটি যৌগিক স্বরধ্বনি। ও এর মধ্যে রয়েছে একটি পূর্ণ স্বরধ্বনি ও এবং একটি অর্ধ স্বরধ্বনি হ্রস্ব। অনুনাসিক স্বরধ্বনি কি এবং কি কি? মৌলিক স্বরধ্বনিগুলো উচ্চারণের সময় বায়ু শুধু মুখ দিয়ে বেরিয়ে আসে। এই সময় কোমল তালু স্বাভাবিক অবস্থা থাকে, কিন্তু ধ্বনিগুলো উচ্চারণের সময় কোমল তালু খানিকটা নিচে নেমে গেলে কিছুটা না বায়ু নাক দিয়ে বের হয়। এর ফলে ধ্বনিগুলো অনুনাসিক হয়ে যায়। স্বরধ্বনিগুলোর এই অনুনাসিকতা বোঝাতে বাংলা স্বরবর্ণের উপরে চন্দ্রবিন্দু ব্যবহার করা হয়। তার মানে আমাদের যে বর্ণের উপরে চন্দ্রবিন্দু দেওয়া যায় সেটি অনুনাসিক বর্ণ হয়ে যায়। উল্লেখ্য, মৌলিক স্বরধ্বনি 7টি: হ্রস্ব ই, এ, এ, স্বর আ, স্বর ও, ও এবং হ্রস্ব উ। অনুনাসিক স্বরধ্বনি অর্থাৎ মৌলিক স্বরধ্বনি 7টি বর্ণের উপরে যদি আমরা চন্দ্রবিন্দু দিই তাহলে এগুলো অনুনাসিক স্বরধ্বনি হয়ে যায়। তাহলে অনুনাসিক স্বরধ্বনির 7টি মধ্যে আমাদের ঘ নম্বর ঔটা নেই। আলোচ্য প্রশ্নের অনুযায়ী উত্তরটি হচ্ছে ঘ।
নিচের কোনটি পুনরাবৃত্ত শব্দদ্বিত্বের উদাহরণ? মোটাসোটা, গুটিসুটি, কথায় কথায়, টস টস। সঠিক উত্তরটি চলেন ব্যাখ্যা জানার পরে জেনে নেই। অভিন্ন বা সামান্য পরিবর্তিত চেহারার কোনো শব্দ পরপর দুইবার ব্যবহৃত হলে তাকে শব্দদ্বিত্ব বলে। শব্দদ্বিত্ব তিন ধরনের: অনুকার দ্বিত্ব, ধনাত্মক দ্বিত্ব এবং পুনরাবৃত্ত দ্বিত্ব। অনুকার দ্বিত্ব পরপর প্রয়োগ হওয়া কাছাকাছি চেহারার শব্দকে অনুকার দ্বিত্ব বলে। এতে প্রথম শব্দটি অর্থপূর্ণ হলেও প্রায় ক্ষেত্রে দ্বিতীয় শব্দটি অর্থহীন হয় এবং প্রথম শব্দের অনুকরণে তৈরি হয়। এই অনুকরণ প্রক্রিয়ায় দ্বিতীয় শব্দের শুরুতে ট, ফ, ব, ম, তালব্য শ প্রভৃতি ধ্বনিযুক্ত থাকতে দেখা যায়। তাতে শব্দের খানিকটা অনির্দিষ্ট, সাধারণ বা গুরুত্বহীন করা হয়, যেমন ঝালটাল, মোটাসোটা, নরম সরম ইত্যাদি। ধনাত্মক দ্বিত্ব কোনো প্রাকৃতিক ধ্বনির অনুকরণে যেসব শব্দ তৈরি হয় সেগুলোকে ধনাত্মক দ্বিত্ব বলে, যেমন টুংটুং, ঠুকটুক, শো শো ইত্যাদি। পুনরাবৃত্ত দ্বিত্ব পুনরায় আবৃত্ত হলে তাকে পুনরাবৃত্ত দ্বিত্ব বলে, যেমন জ্বর জ্বর, পরপর, কবি কবি ইত্যাদি। তাহলে পুনরাবৃত্ত শব্দদ্বিত্বের উদাহরণ এখানে গ নম্বর, যেটি কথায় কথায় রয়েছে।
বাংলা ভাষার মূল উৎস নিচের কোনটি? অহমিয়া, ধ্রুপদী, পালি, আর্য।
সঠিক উত্তরটি আমরা ব্যাখ্যা জানার পরে জেনে নেই। ব্যাখ্যা: বাংলা ভাষার উৎপত্তি ও বিকাশ। পৃথিবীর ভাষাগুলো ইন্দো ইউরোপীয়, চীনা তিব্বতীয়, আফ্রিকীয়, সেমীয় হেমীয়, দ্রাবিড়ীয়, অস্ট্রো এশীয় প্রভৃতি ভাষা পরিবারে ভাগ করা যায়। বাংলা ভাষা ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীর সদস্য। ইন্দো ইউরোপীয় ভাষার শাখা দুইটি, যথা কেন্তম এবং শতম। ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীর শতম শাখা থেকে বাংলা ভাষার উৎপত্তি। কেন্তম শাখার সাথে বাংলা ভাষার কোনো সম্পর্ক নেই। ভারতে আর্য জাতির আগমন ঘটে আনুমানিক 1500 খ্রিস্টপূর্বাব্দে। তাদের ভাষা ছিল মূল আর্য ভাষা, বৈদিক ভাষা এর প্রাচীনতম রূপ। বাংলা ভাষার মূল উৎস আর্য ভাষা বা বৈদিক ভাষা। বেদের ভাষাকেও বৈদিক ভাষা বলা হয়। বৈদিক ভাষার সংস্কারজাত নতুন ভাষাই সংস্কৃত ভাষা। ভাষা হিসেবে সংস্কৃত শব্দটির প্রথম উল্লেখ পাওয়া যায় মহাকাব্য রামায়ণে। বাংলা ভাষার নিকটতম আত্মীয় অহমিয়া ও ওড়িয়া ভাষা। ধ্রুপদী ভাষা সংস্কৃতি ও পালির সঙ্গে বাংলা ভাষার রয়েছে ঘনিষ্ঠ সম্পর্ক। সেই হিসেবে বাংলা ভাষার আদি ভাষা হচ্ছে আর্য ভাষা। কাজী নজরুল ইসলামের প্রথম উপন্যাস ব্যথার দান, কুহেলিকা, বাঁধনহারা, মিত্রক্ষুধা। সঠিক উত্তরটি চলেন আমরা ব্যাখ্যা জানার মাধ্যমে জেনে আসি। কাজী নজরুল ইসলাম মোট তিনটি উপন্যাস লিখেছেন, যথা বাঁধনহারা, কুহেলিকা, মিত্রক্ষুধা। প্রথম উপন্যাস বাঁধনহারা, যা 1927 সালে প্রকাশিত হয়েছিল, এটি বাংলা সাহিত্যের প্রথম পত্র উপন্যাস। এতে পত্র সংখ্যা রয়েছে 18টি। কাজী নজরুল ইসলাম করাচিতে অবস্থানকালে বাঁধনহারা উপন্যাস রচনা শুরু করেছিলেন। এটি মুসলিম ভারত পত্রিকায় ধারাবাহিকভাবে প্রকাশিত হয়। পত্রিকায় প্রকাশিত হওয়ার সময় নজরুল ইসলাম এর দুটি নাম ঠিক করেন, একটি বাঁধনহারা, আরেকটি তাহমিনা। পরে বাঁধনহারা নামেই গ্রন্থাকারে প্রকাশিত হয়েছিল। এই উপন্যাসের নায়ক নুরুল হুদা এবং অন্যান্য চরিত্রের মধ্যে রয়েছে রবিউল, রাবেয়া, সোফিয়া, মাহবুবা ইত্যাদি। ছন্দ সরস্বতী ছন্দ সম্পর্কিত বিখ্যাত এই গ্রন্থটির রচয়িতাকে Rabindranath Tagore, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, বিহারীলাল চক্রবর্তী, সত্যেন্দ্রনাথ দত্ত। চলুন সঠিক উত্তরটি আমরা ব্যাখ্যা জানার পরে জেনে নেই। ব্যাখ্যা: 1918 সালে সত্যেন্দ্রনাথ দত্তের ছন্দ সম্পর্কিত প্রসিদ্ধ রচনা ছন্দ সরস্বতী ভারতীয় পত্রিকায় প্রকাশিত হলে চারিদিকে তার খ্যাতি ছড়িয়ে পড়ে। সাহিত্যে ছন্দের কারুকাজ, শব্দ ও ভাষার যথোপযুক্ত ব্যবহারের কৃতিত্বের জন্য Rabindranath Tagore কবি সত্যেন্দ্রনাথ দত্তকে ছন্দের জাদুকর নামে আখ্যায়িত করেছেন। সত্যেন্দ্রনাথ দত্ত কলকাতার নিকটবর্তী নিমতা গ্রামে 1882 সালে 11 ফেব্রুয়ারি তিনি জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন কবি ও ছান্দনিক। পিতা রজনীনাথ দত্ত ছিলেন কলকাতার বিশিষ্ট ব্যবসায়ী এবং পিতামহ অক্ষয় কুমার দত্ত ছিলেন তত্ত্ববোধিনী পত্রিকার সম্পাদক। সত্যেন্দ্রনাথ দত্ত ছিলেন ভারতীয় পত্রিকা গোষ্ঠীর অন্যতম বিশিষ্ট কবি। বাংলা ভাষার নিজস্ব বাগধারা ও ধ্বনি সহযোগে নতুন ছন্দ সৃষ্টি তার কবি প্রতিভার মৌলিক কীর্তি। এই জন্য তিনি ছন্দের জাদুকর ও ছন্দরাজ নামে পরিচিত। 1922 সালে 25 ফেব্রুয়ারি তার মৃত্যু হয়। তার মৃত্যুর পরে রচিত সত্যেন্দ্র প্রয়াণ কবিতা কাজী নজরুল ইসলাম লিখেছেন। অন্যদিকে বিহারীলাল চক্রবর্তী আধুনিক বাংলা গীতিকবিতার অন্যতম পুরোধা এবং রবীন্দ্রনাথের কাব্যগুরু হিসেবে পরিচিত। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বাংলা গদ্যের সুললিত শব্দবিন্যাস, পদবিভাগ ও জ্যোতি সন্নিবেশে সুবোধ্য ও শিল্প গুণান্বিত করে তোলেন। বাংলা গদ্য প্রবাহ সমৃদ্ধির জন্য তিনি উচ্চ বচন, ধ্বনিতরঙ্গ ও অনতিলক্ষ্য ছন্দ স্রোত সৃষ্টি করেন।
সেই হিসেবে সঠিক উত্তরটি হচ্ছে সত্যেন্দ্রনাথ দত্ত। মাইকেল মধুসূদন দত্ত কোন মন্ত্রে উজ্জীবিত হয়ে মেঘনাদ বধ কাব্যটি রচনা করেছিলেন? মহাভারতের যুদ্ধের কাহিনী, অসহযোগ আন্দোলনের, স্বদেশী আন্দোলনের, সিপাহী বিপ্লবের স্বাধীনতার। চলুন সঠিক উত্তরটি আমরা ব্যাখ্যা জানার পরে জেনে নেই। ব্যাখ্যা মেঘনাদ বধ কাব্য। মাইকেল মধুসূদনের দ্বিতীয় কাব্যগ্রন্থ হচ্ছে মেঘনাদ বধ কাব্য। বাংলা সাহিত্যের প্রথম এবং শ্রেষ্ঠ মহাকাব্য এই মেঘনাদ বধ কাব্যটি। মাইকেল মধুসূদন দত্তের অমর মহাকাব্য এই মেঘনাদ বধ কাব্য। সংস্কৃত মহাকাব্য রামায়ণ এবং ক্ষুদ্র ভগ্নাংশ কাহিনী অবলম্বন করে মাইকেল মধুসূদন দত্ত 1861 সালের জুন মাসে মেঘনাদ বধ কাব্য রচনা করেন। 1857 সালে সংগঠিত সিপাহী বিপ্লবের স্বাধীনতা মন্ত্রে উজ্জীবিত হয়ে রাবণকে নায়ক এবং রামকে খলনায়ক করে মধুসূদন দত্ত এটি রচনা করেছিলেন। নয় সর্গে রচিত মেঘনাদ বধ কাব্যে বর্ণিত আছে মোট 3 দিন 2 রাতের ঘটনা। কাব্যের কয়েকটি প্রধান চরিত্র রাবণ, মেঘনাদ, লক্ষ্মণ, রাম, প্রমীলা, বিভীষণ, সীতা, শর্মা ইত্যাদি। কাব্যের সর্গগুলো হলো অভিষেক, অস্ত্রলাভ, সমাগম, অশোকবন, উদ্যোগ, বধ, শক্তি নির্ভেদ, প্রেতপুরী, সংস্ক্রিয়া। উল্লেখ্য, বৃতসংহার হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায় রচিত মহাকাব্য। মহাভারতের কাহিনী অবলম্বনে রচিত হয়েছে এই কাব্যটি এবং এটি তার শ্রেষ্ঠ রচনা। এতে মূলত সমসাময়িক সমাজের অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের জয় ঘোষিত হয়েছে। সেই হিসেবে সবচাইতে গুরুত্বপূর্ণ উত্তরটি হচ্ছে সিপাহী বিপ্লবের স্বাধীনতার মন্ত্রে উজ্জীবিত হয়ে মাইকেল মধুসূদন দত্ত মেঘনাদ বধ কাব্যটি রচনা করেছিলেন। ময়মনসিংহ গীতিকার প্রথমে ইংরেজি অনুবাদ করেন কে? Chandrakumar De, doctor Dinesh Chandra Sen, Jasimuddin W B Yeats. চলুন সঠিক উত্তরটি আমরা ব্যাখ্যা জানার পরে জেনে নেই। ব্যাখ্যা, ময়মনসিংহ গীতিকার প্রথমে ইংরেজি অনুবাদ করেন ডক্টর দীনেশ চন্দ্র সেন। ময়মনসিংহ গীতিকা পূর্ব বাংলা মানুষের সাহিত্যগাথা। এটি ময়মনসিংহ অঞ্চলের প্রাচীন পালাগানের সংকলন। কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক দীনেশ চন্দ্র সেন বৃহত্তর ময়মনসিংহ জেলা থেকে স্থানীয় সংগ্রাহকদের সহায়তায় প্রচলিত এই পালাগানগুলো সংগ্রহ সম্পাদনা করে ময়মনসিংহ গীতিকা 1923 সালের নামে গ্রন্থাকারে প্রকাশ করেন। দীনেশচন্দ্র সেন সংকলিত ময়মনসিংহ গীতিকা এবং তার ইংরেজি তর্জমা ইস্টার্ন বেঙ্গল ব্যালেডস প্রথম খণ্ড দুটি বই প্রকাশিত হয় 1923 সালে। স্মরণীয় যে বিদেশি মনীষীরা দীনেশচন্দ্র সেন সংকলিত ময়মনসিংহ গীতিকার পূর্ববঙ্গ গীতিকা প্রথম খণ্ড ইংরেজি ভাষা পড়েই প্রশংসামুখর হয়েছিলেন। গীতিকার সংখ্যা, ময়মনসিংহ গীতিকায় মোট 10টি গীতিকা স্থান পেয়েছে। সেগুলো হলো মহুয়া, মলুয়া, চন্দ্রাবতী, কমলা, দেওয়ান ভাবনা, দস্যু কেনারামের পালা, রূপবর্তী, কঙ্ক ও লীলা, কাজল রেখা এবং দেওয়ানা মদিনা। সেই হিসেবে সঠিক উত্তরটি হচ্ছে ডক্টর দীনেশ চন্দ্র সেন।